আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি সাইট নিয়ে আসছি, যেই সাইটটির মাধ্যমে আমরা অনলাইন যে শপিংগুলো করি সেই শপিংগুলোতে ভালো একটা ডিসকাউন্ট পাবো। পাশাপাশি আমরা এখান থেকে বিভিন্ন গিভঅ্যাওয়ে প্রোগ্রামে জয়েন করে বিভিন্ন প্রাইজ আমরা জিতে নিতে পারি। তো এখন আমি আপনাদেরকে একটি গিভঅ্যাওয়েতে জয়েন করে দেখাচ্ছি যে কিভাবে আমরা একটা গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করব এবং পুরস্কার জিতে নিব। তো একটু যদি সাইটটা আমি আপনাদের সামনে তুলে ধরি, যেমন এই সাইটটিতে এটা হচ্ছে বাংলাদেশের first and largest online shopping tool and reward club, যেটার মাধ্যমে আমরা আমাদের অনলাইন যে পারচেসগুলো করে থাকি বিভিন্ন সাইট থেকে, সেই সাইটগুলোতে যখন আমরা পারচেস করতে যাব এই সাইটের রেফারেন্সে, তখন আমরা ভালো একটা ডিসকাউন্ট পাবো। যেমন এখান থেকে দেখেন, এখানে যদি আপনি মেম্বার্স হন তাহলে আপনি কি ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন, যেমন ডিসকাউন্ট শপিং, এরপর হচ্ছে উইন হিউজ প্রাইস, বিভিন্ন প্রাইজ আপনি জেতার সুযোগ পাচ্ছেন, গেম ডে, হ্যাঁ আপনি ইনভাইট পাবেন বিভিন্ন গেম ডেতে অংশগ্রহণ করার জন্য, এবং কিছু এক্সক্লুসিভ ইভেন্টে জয়েন করার জন্য আপনাকে এখান থেকে ইনভাইট পাঠানো হবে। আচ্ছা, এখন এই গিভঅ্যাওয়েগুলোতে আমরা কীভাবে জয়েন করব বা ইভেন্টগুলোতে আমরা কীভাবে জয়েন করব এটা একটু আমি আপনাদেরকে দেখাই। তো আমরা যেটা করব, এখান থেকে গিভঅ্যাওয়ে এখানে ক্লিক করব। গিভঅ্যাওয়েতে ক্লিক করার পর এখান থেকে দেখেন আপনারা একটা ফ্রি গিভঅ্যাওয়ে দেখতে পারতেছেন যে একটা স্মার্ট ওয়াচ জেতার সুযোগ রয়েছে, এবং এই গিভঅ্যাওয়েটার ড্র এবং এটা কতদিন সময় আছে আমরা যদি নিচে একটু স্ক্রল করি তাহলে দেখেন এটা ড্র আসতে এখনো আট দিন বাকি আছে। তার মানে এটাতে আমরা যদি জয়েন করে ফেলি তাহলে কিন্তু আমরা একটি স্মার্ট ওয়াচ জিততে পারবো, এবং এটার জন্য আমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। এখন এই টিকিটটা আমরা কিভাবে সংগ্রহ করব, টিকিট সংগ্রহ করার প্রসেসটা কি? প্রসেসটা হচ্ছে যে আমরা সিম্পলি এখান থেকে জয়েন নাও এখান থেকে, অথবা আমরা এখান থেকে জয়েন নামে ক্লিক করব, যে কোনো এক জায়গা থেকে জয়েন নামে ক্লিক করলেই হচ্ছে। আমরা যদি এখান থেকে আর এখান থেকে যে কোনো এক জায়গাতে ক্লিক করি এক জায়গাতেই যাব। আমি জয়েন নামে ক্লিক করলাম। সো দেখেন জয়েন নামে ক্লিক করার পর আমাদের সামনে এই যে এখানে একটা ডিটেলস দিতে বলছে এবং এখানে আমাদের অর্ডারটি রয়েছে। এখানে আমরা আমাদের বিলিং যে ডিটেলস আছে সেই ডিটেলসটা এখানে একটু বসাই দেবো, তাহলেই হয়ে যাবে। এখন এখান থেকে আমি হচ্ছে ডিটেলস বসাই দিচ্ছি, এখান থেকে অ্যাড্রেসটা বসাই দিতে হবে। সো এটা অ্যাড্রেসটি আপনাদের বসাই দিবেন, দেন আপনার যে থানা সেটা আপনি এখান থেকে বসাই দিবেন। এরপরে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে চুজ করে নেবেন, আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে চুজ করবেন। দেন আপনার ফোন নাম্বারটা এখানে বসাই দিবেন। এরপর আপনি আপনার একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। দেন আপনি একটি পাসওয়ার্ড এখানে কি করবেন, পাসওয়ার্ড একটি এখানে একটা আপনি দিয়ে দিবেন।
সো পাসওয়ার্ড আমরা দিয়ে দিলাম। এরপরে এই পাশ থেকে আপনি যেটা করবেন, এই পাশে যখন ইনফরমেশনগুলো দেওয়া আপনার হয়ে যাবে, এই যেরকমভাবে গ্রিন সিগন্যাল চলে আসবে, এরপর আপনি এই পাশ থেকে এসে এই যে বক্সটি আছে এটা ফিল আপ করে দেবেন। টার্মস অ্যান্ড কন্ডিশন যে এগ্রি, এটা আপনি ফিল আপ করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করলে আপনি আপনার এখানে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে এবং আপনার এইখানে একটি টিকিটসও তৈরি হয়ে যাবে। এই যেটা হচ্ছে আপনার টিকিট, আপনার অর্ডার, আর এটা হচ্ছে টোটালি ফ্রি, যে কোনো চার্জ নেই। এবং এই বিলিং অ্যাড্রেসে আপনার যদি আপনি উইন হন তাহলে আপনার যে প্রাইস এটা পৌঁছে যাবে এবং সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। আপনারা যদি মেইলটা একটু চেক করি, এই যে দেখেন মেইলের মধ্যে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েটও হয়ে গেছে এবং আমাদের মেইলের মধ্যে এখানে দেখেন একটা অ্যাকাউন্ট, এই যে আমাদের যে অ্যাকাউন্ট তৈরি হয়েছে সেই বিষয়টা নিয়ে এখানে বলা হয়েছে এবং আমরা এইখানে যে অর্ডারটি করেছি এবং এই যে এটা হচ্ছে আমাদের টিকিট, এই যে দেখেন আমাদের টিকিট নাম্বার, এটা আপনার টিকিট এবং ড্র হবে হচ্ছে তেইশ তারিখে নয়টায়। আপনারা ড্রোর সম্পূর্ণ ডিটেলস এখানে পেয়ে যাচ্ছেন, আপনার এই বিলিং অ্যাড্রেসে এটা শিফট করা হবে। সো এই হচ্ছে মোটামুটি এখানে গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করার প্রসেস। এখন এটা ড্র যেই দিন হবে সেই দিন আপনি লাইভ দেখতে পারবেন। এখন এইগুলো আপনারা কিভাবে পাবেন লাইভগুলো, তো এগুলো পাওয়ার জন্য আপনার ওয়েবসাইটের নিচে এখানে আসবেন, এই যে ফেসবুক আইকন আছে, ফেসবুক আইকনে ক্লিক করলে আপনি প্রাইজলের যে অফিসিয়াল ফেসবুক পেজ এটা আপনি পেয়ে যাবেন এবং এখানে আপনি এই পেজটিতে লাইক ফলো করে এটাতে কানেক্ট থাকবেন। পাশাপাশি আপনারা এখানে একটা গ্রুপ আছে প্রাইজলের, সেই গ্রুপটাও এখানে মোর অপশন থেকে গ্রুপসে আসলে এখানে আপনারা একটা গ্রুপ পেয়ে যাবেন। এই গ্রুপটাতে আপনারা জয়েন হয়ে নেবেন। এই গ্রুপটাতে জয়েন হয়ে থাকলে আপনারা আপকামিং যতগুলো এরকম গিভঅ্যাওয়ে প্রোগ্রাম আছে সেগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারবেন খুব সহজে এবং ডিটেলসগুলো আপনারা জানতে পারবেন। আর পাশাপাশি এই যে ওয়েবসাইটটি প্রাইজল, প্রাইজল ডট কম, এই ওয়েবসাইটটির লিঙ্কটি আপনারা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই সাইটটিতে প্রবেশ করে আমি যেভাবে দেখালাম এই প্রসেসে আপনারা সবাই এই গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করতে পারবেন এবং ফ্রিতে প্রাইজ জেতার সুযোগ পাবেন। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও বিভিন্ন ভিডিও নিয়ে এই সাইটের বিভিন্ন ডিসকাউন্ট, বিভিন্ন অফার নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।